নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি দশম শ্রেণী গণিত দ্বিঘাত করণীর কষে দেখি নাইন পয়েন্ট থ্রি এই যে অধ্যায়, এই অধ্যায়টি অথবা তোমাদের বইয়ের পেজ নাম্বার যদি ওয়ান সিক্সটি ওয়ান বার করো তাহলে ওয়ান সিক্সটি ওয়ান পেজে এখানে যে চার দাগের অঙ্কটি আমি লিখে রেখেছি এই অঙ্কটি তোমরা দেখতে পাবে। এবং আজকের এই টিউটোরিয়ালটিতে এই চার দাগের অঙ্কটি কিভাবে করতে হবে এই নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। দেখো, আমাদের দেওয়া আছে কি এক্স সমান সমান root over seven plus root over six হলে নিচের প্রত্যেকটি সরলতম মান নির্ণয় করতে হবে। আমাদের এক্স এর ভ্যালু দেওয়া আছে, তখন আমাদের এই মানগুলো নির্ণয় করতে হবে। নাম্বার ওয়ানে x minus one by x এর ভ্যালু কত, নাম্বার টুতে x plus one by x এর ভ্যালু কত, নাম্বার থ্রিতে x square plus one by x স্কোয়ারের ভ্যালু, নাম্বার ফোরে x cube plus one by x কিউবের ভ্যালু কত। দেখো, তিন এবং চার এই দুটো অঙ্ক তো আমরা ফর্মুলা ফেলে দিতে পারবো, কিন্তু সমস্যা হচ্ছে যখন একটা x plus one by x এর ভ্যালু চাবে আমরা কোথা থেকে পাবো, এটা যদি আমাদের জানা থাকে তাহলে এই অঙ্কগুলি করতে পারবো। দেখো কিভাবে করতে হবে, এবার একটু খেয়াল করো। আমাদের এক্স এর ভ্যালু যেহেতু দেওয়া আছে এটা, দেখো x equal to x equal to root over seven plus root over six, এটা হচ্ছে আমাদের ভ্যালু দেওয়া আছে। এখন এখান থেকে যদি আমরা ওয়ান বাই এক্স বার করি, ওয়ান বাই এক্স যদি বার করি তাহলে কি হবে, তাহলে এটার উপরে ওয়ান হবে আর নিচে root over seven plus root over six হবে। এখন হরের করণী নিরসনটা আমরা যদি একটু বের করি, তোমরা প্রত্যেকেই জানো যে কিভাবে করতে হয়। এটা যা আছে থাকে, খালি গুণ করতে হবে কি এর বিপরীতটা দিয়ে উপর নিচে গুণ করতে হয়। তাহলে বিপরীত মানে root over seven minus root over six হবে, প্লাস আছে মাইনাস হবে, তাহলে নিচেও তাই হবে root over seven minus root over six. Okay, নেক্সটে দেখো এটা কিন্তু ওয়ান বাই এক্স এর ভ্যালু, এটাও কিন্তু ওয়ান বাই এক্স। ওকে, এখন এক দিয়ে গুণ করলে উপরে root over seven minus root over six থাকবে, বাই নিচে তো আমাদের ফর্মুলা পড়বেই a plus b into a minus b, a square minus b স্কোয়ারের ফর্মুলা, মানে রুট ওভার সেভেন তার square minus root over six তার স্কোয়ার হচ্ছে। ওকে, এবার one by x equal to কত এসে দাঁড়াচ্ছে, উপরে root over seven minus root over six by নিচে সাতের মানে রুট ওভার সেভেনের যদি স্কোয়ার করি সেভেন হবে, মাইনাস সিক্স এর করলে সিক্স হবে। তাহলে এটা আমরা অ্যাকুরেট পেলাম one by x equal to root over seven minus root over six by সাত থেকে ছয় চলে গেলে এক ইকুয়াল টু আমরা হচ্ছে কিন্তু এটা root over seven minus root over six. Okay, তাহলে এই হচ্ছে আমাদের ওয়ান বাই এক্স এর ভ্যালু আমরা পেলাম। এখন এইখান থেকে সরাসরি যদি আমরা একটু খেয়াল করো যে এই এক নাম্বারটা যেমন আই নাম্বারটা কি বলেছে, x minus one by x কত। আমরা এক্স এর ভ্যালু জানি, এক্স এর ভ্যালু মানে হচ্ছে এটা root over seven plus root over six, এটা হচ্ছে এক্স এর ভ্যালু। এই মাইনাস আছে মাইনাস থাক, ওয়ান বাই এক্স এর ভ্যালু হচ্ছে আমাদের এটা, পেয়ে গেলাম। তাহলে মাইনাস যেহেতু আছে সেই জন্য আগে আমি একটু ব্র্যাকেট দিলাম root over seven minus root over six. Okay, পরের লাইনে root over seven plus root over six minus দিয়ে এটা ব্র্যাকেটটা উঠিয়ে দাও, তাহলে এটা প্লাস হয়, এটা জানো। এটা এটা কেটে গেল, মাইনাস প্লাস এর root over seven root over seven কেটে গেল, তাহলে এটা দাঁড়ালো কিন্তু একটা রুট ওভার সিক্স আর একটা রুট ওভার সিক্স, তাহলে যোগ করলে দুটো রুট ওভার সিক্স দাঁড়ালো, দুটোরই প্লাস। তাহলে এক নম্বরের অ্যান্সার কিন্তু আমরা পেয়ে গেছি two root over six. Same ভাবে আমরা কি করব, দু নাম্বারটা করবো। দেখো দু নাম্বারটা x minus one by x বলেছে, সেম এক্স এর ভ্যালু আমরা জানি এইটাই, root over seven plus root over six minus, ও সরি এটা প্লাস হবে, এটা মাইনাস এটা প্লাস, তাহলে এটা প্লাস প্লাস দিয়ে এই মানটা বসবে ওয়ান বাই এক্স এর মান হচ্ছে এটা root over seven minus root over six, তাহলে মাইনাস প্লাস কেটে গেল রুট ওভার সিক্স সিক্স, তাহলে এখানে থাকলো দুটো, একটা একটা দুটো রুট ওভার সেভেন। তাহলে দু নম্বরের মান কিন্তু আমরা পেয়ে গেছি। তাহলে x plus one by x আমরা পেয়ে গেছি। তাহলে এখন তিন আর চার এই যে দুটো অঙ্ক, এই দুটো অঙ্ক আমরা এখন সিম্পলি করে নিতে পারবো, তাই না? দেখো প্রথমে তিন নাম্বারটা একটু খেয়াল করো, এখানে করি, হ্যাঁ তিন নাম্বারটা কি দেওয়া আছে, x square plus one by x square দেওয়া আছে না? তো এই জিনিসটাকে আমরা এইভাবে লিখতে পারি, এক্স ব্র্যাকেট বন্ধ করে স্কোয়ার প্লাস এটা ওয়ান বাই এক্স ব্র্যাকেট বন্ধ করে স্কোয়ার করতে পারি আমরা। প্রথমটা এ পরেরটা বি ধরে A square plus B square মান নির্ণয় ফর্মুলা এবার ফেলে দিই। তাহলে এ প্লাস বি তার whole square minus two A B, A বলতে এক্স বি বলতে ওয়ান বাই এক্স। এই ফর্মুলাটা কিন্তু মনে রাখতে হবে যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ওকে মান নির্ণয়ের formula A plus B whole square minus two A B, এই ফর্মুলা অনুযায়ী এখানে ফেলেছি। তো প্লাসের মানটা আমরা জানি, এই যে প্লাসের মানটা বের করেছি আমরা x plus one by x কত, টু রুট ওভার সেভেন, তাহলে টু রুট ওভার সেভেন আমরা বসিয়ে দিব, তার স্কোয়ার করব, মাইনাস উপর নিচে এক্স এক্স কেটে গেল, কেটে গেল, তাহলে থাকলো মাইনাস দুই একে দুই। তো এখানে একটু মেনশন করে দিতে হবে যে যেহেতু x plus one by x equal to two root over seven, okay এটা একটু মেনশন করে দিতে হবে। এখন দুইয়ের স্কোয়ার করলে চার ইন্টু রুট ওভার সেভেনের মানে কত, সেভেন মাইনাস টু, কারণ চার সাথে তো সাত গুণ হিসেবে থাকবে। পরের লাইন আমরা পাচ্ছি কত, চার সাথে আঠাশ মাইনাস দুই, তাহলে আঠাশ থেকে দুই যদি চলে যায় কত হচ্ছে আমাদের ছাব্বিশ, তাহলে ছাব্বিশ হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, এবার নেক্সট দেখো কিউবেরটা বলেছে, কিউবেরটা কি বলেছে, আমাদের চার নম্বরে এক্স কিউব, এখানে হচ্ছে আমি চার নাম্বারটা করি, okay, x cube plus one by x cube, okay. তো আমরা এখানে এক্স লিখে তার কিউব করব প্লাস ওয়ান বাই এক্স লিখে তার কিউব করব। এখন এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয়ের ফর্মুলাটা ফেলতে হবে। এর ফর্মুলা হচ্ছে A plus B whole cube minus three A B into A plus B, okay. এখন আমরা ভ্যালুটা বসিয়ে দেবো। X plus one by x মানে হচ্ছে এইটা টু রুট ওভার সেভেন, তার পাওয়ার তিন আছে, উপরে তিন থাকবে, মাইনাস এটা উপর নিচে কেটে গেল, এক্স থাকলো থ্রি ইন্টু এটার মান মানেই কত টু রুট ওভার সেভেন। কিন্তু এখানে সবসময় মেনশন করে দিতে হবে যে যেহেতু x plus one by x equal to two root over seven, okay, এটা সবসময় মেনশন করে দিতে হবে। এখন দুইয়ের যদি কিউব করে হচ্ছে আট, দুইয়ের কিউব করলে আট ইন্টু রুট ওভার সেভেন তিনবার হলে একটা সাত বের হবে আর একটা সাত বাইরে থাকবে, তার মানে সাত রুট ওভার সাত হয়, মাইনাস এটা যদি আমরা গুণ করি তিন দুগুণা ছয় রুট ওভার সেভেন হচ্ছে, ওকে। তাহলে এটা আমরা একটু গুণ করি, সাত আটে সাত আটে ছাপ্পান্ন root over seven minus six root over seven. তাহলে এটা যদি আমরা একটু মাইনাস করি, ছাপ্পান্নটা থেকে ছটা যদি চলে যায় তাহলে হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশ রুট ওভার সেভেন হচ্ছে তোমাদের চার নম্বরের অ্যান্সার। আশা করি কোনো সমস্যা নেই, প্রত্যেকেই ভালোভাবে বুঝতে পেরেছো। যারা বোঝেনি তাদের কাছে রিকোয়েস্ট, তোমরা এই ক্লাসটা প্রথম থেকে আরেকবার রিপিট করো, এবং যারা বুঝেছো তাদের বলবো এই ক্লাসগুলি একটু প্র্যাকটিস করো, কারণ আর বেশি দিন সময় নেই। এই চ্যাপ্টার থেকে তোমরা অঙ্ক পাবেই পাবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর। তাহলে আমি আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আমার পরবর্তী পার্টে।